বাংলাদেশের আমি বলি যে এইটি পার্সেন্ট লোকই বলতে পারবেন না, প্রধান দুইটি বা তিনটি কারণ বলতে পারবেন না যে কেন সাদ সাদ সাহেবের সাথে জুবাইর গ্রুপের দ্বন্দ্ব, অর্থাৎ সাদ গ্রুপ এবং জুবাইর গ্রুপের মধ্যে কেন দ্বন্দ্ব, কি নিয়ে কি এমন কথা বলেছেন যেন দ্বন্দ্ব হচ্ছে। আর এটা জানতে হলে আপনাকে অবশ্যই বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত ব্যক্তিত্ব, ইসলামিক ব্যক্তিত্ব হচ্ছে হযরত মাওলানা আব্দুল মালিক সাহেব, যিনি বর্তমান জাতীয় মসজিদের বাইতুল মোকাররম মসজিদের খতিব। উনি একটা বই বই লিখেছেন, বইটির নাম হচ্ছে তাবলীগ জামাত বর্তমান পরিস্থিতি এবং উত্তরণের উপায়। এই বইটি পড়লে আপনি নির্দ্বিধায় আপনি জানতে পারবেন যে কেন দ্বন্দ্ব হচ্ছে, এটা কি মূলত স্বার্থের জন্য দ্বন্দ্ব হচ্ছে, না ধর্মীয় কারণে দ্বন্দ্ব হচ্ছে, না মত কোনো ব্যক্তির গলতের কারণে দ্বন্দ্ব হচ্ছে। অর্থাৎ ভ্রান্ত ফতুয়া, ভ্রান্ত পদ্ধতি তৈরি করতে চাচ্ছেন কোনো একটা ব্যক্তি, আর সেই ভ্রান্ত ফতুয়া এবং ভ্রান্ত মতবাদকে দূর করানোর জন্যই এই জুবাইর গ্রুপ দ্বন্দ্ব করছেন, নাকি চেয়ারটা দখলের জন্য দ্বন্দ্ব করছেন, আপনি কিন্তু অনায়াসেই জানতে পারবেন। আর এটা একজন মুসলিম হিসেবে অবশ্যই আমাদেরকে জানা দরকার, যারা বিশেষ করে তাবলীগ জামাতকে পছন্দ করেন। কিছু আছেন পছন্দ করেন না, সেটা তো ভিন্ন বিষয় তাদের বিষয়ে, কিন্তু যারা মূলত তাবলীগ জামাত করেন তারা কিন্তু দুটা গ্রুপে একটা বিভক্ত হয়ে গেছেন। হয়তো মেজরিটি জুবাইর গ্রুপে আর অল্প সংখ্যক হচ্ছে সাদ গ্রুপে, অথবা সাদ গ্রুপের সংখ্যা বেশি, জুবাইর গ্রুপের সংখ্যা কম। ধরে নিলাম এই পর্যায়ে তো চলছে, কিন্তু আপনাদের জানা উচিত, আর জানতে হলে অবশ্যই আপনারা এই বইটি পড়তে পারেন, তাবলীগ জামাত বর্তমান পরিস্থিতি এবং উত্তরণের উপায় বইটি পড়ুন এবং সঠিক তথ্য জানুন। আমরা অনেকেই জানি না, এর কারণ হচ্ছে আমরা পড়ি না, আর পড়ার ব্যবস্থা কিন্তু আমাদের নাই। যে দেখেন দ্বন্দ্ব হলো, কাকরাইল মসজিদে হলো, সেখান থেকে গেল টঙ্গীতে, টঙ্গী ইজতেমাতে মারামারি হলো, মৃত্যুবরণ করলো কিন্তু। আর মৃত্যুবরণকে ওই ঝগড়া এবং মারামারিকে কেন্দ্র করে কিন্তু আমরা সাধারণ মানুষ যারা আছি তারা কিন্তু তাদের মধ্যে একটা ভুল মেসেজ গেল যে এটা চেয়ার দখলের জন্য দ্বন্দ্বটা হচ্ছে, এক গ্রুপ আর এক গ্রুপের সাথে মারামারি করছে। দুটো গ্রুপই কিন্তু আল্লাহর জন্য কথা বলছে, আল্লাহর দিনকে পৃথিবীতে কায়েম করার জন্য বলছে, অথবা মানুষের মধ্যে ইসলামকে বিস্তারিত বিস্তার লাভ করার জন্য কিন্তু তারা কাজ করছে। কিন্তু তারপরেও কেন তাদের মধ্যে দ্বন্দ্ব? এই দ্বন্দ্বর মূল কারণগুলো আপনি এই বইয়ে পাবেন এবং সুন্দর করে প্রশ্ন উত্তর আকারে বলা আছে। আপনি আমাকে আপনি যদি কিনতে না চান, বইটা শুধু পড়তে চান, তাহলে আমাকে টেক্সট করবেন, আমি আপনাকে আপনার ঠিকানায় বইটি পৌঁছে দেব এবং নিজ জিম্মাদারি আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনি শুধু মেসেজ করবেন, আপনাকে আমি কুরিয়ারের মাধ্যমে এই বইটা দিয়ে দেবো। আর যদি আপনি কিনতে চান সেটাও বলতে পারেন, আমাকে মেসেজ দিবেন এবং অল্প খরচে। বইটির দাম মাত্র কিন্তু আমার থেকে নিচে একশো টাকা। আমার মনে হয় বেশি নিলে হয়তো আরও কম নিবে, অথবা কম বেশি হতে পারে, একশো বা একশো দশ এরকমও হতে পারে। যা হোক, আপনার জন্য সুন্দর একটা ব্যবস্থা করা হবে। আপনি চেষ্টা করে একবার দেখুন না যে কেন তাদের মধ্যে দ্বন্দ্ব হচ্ছে। শুধু ভাষা ভাষা তথ্যর ভিত্তিতে তাদেরকে বকা দিয়েন না। জুবাইর গ্রুপকে আপনি বকা দিবেন কেন? কোনো একজনকে বকা দিতে গেলে তার সম্পর্কে সঠিক তথ্য জানতে হবে যে কেন তারা দ্বন্দ্ব করছে, আসলে চেয়ার দখলের জন্য নাকি মৌলিক কোনো কারণ আছে যে কারণে দ্বন্দ্ব করা উচিত। সে কারণেই জুবাইরপন্থীরা দ্বন্দ্ব করছে সাদ গ্রুপের সাথে, অথবা সাদ গ্রুপ দ্বন্দ্ব করছে জুবাইর গ্রুপের সাথে। আপনাকে অবশ্যই পড়াশোনা করে জানুন, জানুন তারপরে আপনার অভিমত বা আপনি কোন গ্রুপের দিকে যাবেন, অর্থাৎ জুবাইরপন্থীতে থাকবেন না সাদপন্থীতে থাকবেন, সেটা সম্পূর্ণ আপনার বিষয়। কিছুদিন আগে আমি এই মাগরিবের নামাজের সময়, মাগরিব না, আসরের নামাজের পরে দুইটা গ্রুপ দাঁড়াইলো। একটা গ্রুপ কিছুক্ষণ আগে, একটা গ্রুপ কিছু বললো যে ইমান আমলের সম্পর্কে কথা হবে, বসলে অনেক ফায়দা হবে, এই ধরনের কথা বললো। তা আমি বসলাম এক জায়গাতে, বসার পরে জিজ্ঞাসা করলাম যে এটা আসলে কোন গ্রুপ, জুবাইর গ্রুপ না সাদ গ্রুপ, আর আমি আসলে কোন পক্ষে যাব, আমি তো সাধারণ মুসলিম, আমি তো অনেক কিছুই বুঝি না। তো তখন আমাকে একজন সাজেশন দিলেন বা বললেন যে আপনি নিজে পড়াশোনা করে জানুন যে আসলে কোন দলটা হকের পথে আছে। আপনি একজন বিশ্বস্ত আলেমের কথা বললেন, যেটা আমরা দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে জানতাম না, কিন্তু এখন জানি। সেটা হচ্ছে বাইতুল মোকাররমের বর্তমান যিনি খতিব মাওলানা আব্দুল মালেক সাহেব, তার অনেক বই আছে ইসলাম সম্পর্কে। আর তার এই বইটা আমি সংগ্রহ করেছি এবং সংগ্রহ করে পড়ে জানতে পারলাম যে আসলে কেন জুবায়ের গ্রুপের সাথে সাদ গ্রুপের দ্বন্দ্ব। আমার কাছে এখন স্পষ্ট, আমি আশা করি আপনার কাছেও স্পষ্ট হবে যদি আপনি এটা পড়েন। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে সময় দেওয়ার জন্য।